পাঁচ হাতে বড় বড় ডিম দিমু, তাহলে তোর উচিত শিখাবো।
আমার বাপের নাম্বার আমার মনে নাই।
আমার বাপের কোনো টাকা পয়সা নাই, আমার বাপে ভ্যান চালায়, সিরা জামা পইরা।
দেই তো মক্কেল দুইটা টোপ গিলছে কিনা। আর তাহলে মক্কেল দুইটা টোপ গিলছে।
টাকা স্যার হালুপুত, আমি এই টাকা পাইছি।
ওই বেটা টাকা তুই ধরছিস কিনা আমি ধরছি, ছাড় বেটা আনতে ছাড়, কত কমে গো ছাড় টাকা আমার দে। ওই বেটা দেখ ভাই, মারামারি করিস না, টাকাটা লইয়া। টাকাটা দুজনে এক লোকই তো পাইছি, ঠিক আছে? আমরা তো অর্ধেক অর্ধেক ভাগ করে লমু যত টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, তুই তো এটা বুঝাই কইলি তো।
তুই তো বড় আগে আমার ঘুষাটা মারছ বুঝানোর আগেই। আচ্ছা হন, এটা তো পাইছি আমরা, মিনিমাম এক লাখ টাকার উপরে আছে। দুইজনে মিলে যদি পঞ্চাশ পঞ্চাশ ভাগ করি, করবি কি তুই কত?
আমার একটা প্ল্যান আছে বুঝছিস বন্ধু, এটা হইলো আমার গার্লফ্রেন্ডের লিগে আছে না, এক জোড়া স্বর্ণের চুড়ি কিনবো। এটা কোন তো আবার কাউরে কইস না।
গাঞ্জা এখনো গাছ, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, পুরা গাঞ্জা ঘরের মতন কথাটা কইলি এখন। বেড়া নিজে কি কিনবে এটা আগে চিন্তা কর। গার্লফ্রেন্ডের স্বর্ণের চুরি কিনে নিতে গেছে। গার্লফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ডের কটা লোকে দেখছিলাম কি মনে নাই? ছবি তুলে দেখাইছি, এখন হেটার পিছিয়ে পড়ে রইছো। হন, আমরা তো ভিডিও ভিডিও মাঝে মধ্যে করি, টিকটক মিকটক করার লেগা নতুন সিক্সটিন প্রো ম্যাক্সটা লয়ে লই, কি কস? আর নাহলে আরেকটা কাম করতে পারি, বাইক লয়ে লই পালসার, হারা বাংলাদেশ আমরা ঘুরমু।
মামা কথাটা কিন্তু একবারে খারাপ কস নাই। কই যমুনে যাবি না বসুন্ধরায় যাবি?
এখন বেটা অনেক রোদ উঠছে, বাজে মাত্র দুইটা। আমরা বিকালবেলা বাইরে ডাইরেক্ট বসুন্ধরা জামগা। ফোনটা কিন না, আইন নেই পুরা বাংলাদেশ গুনু ভাইয়া। তাহলে চল এখন আমরা বাসায় যাই, চল চল।
দেই তো মক্কেল দুইটা টোপ গিলছে কিনা। আর তাহলে মক্কেল দুইটা টোপ গিলছে। একটু অপেক্ষা করো, সময় মতো ধর্ম।
মামা কথা ঠিক আছে, তা টাকা টাকার কাছে থাকবো?
এই বেটা আমার দেখে কি তোর ফকিনি মনে হয়? এক লাখ টাকা মাইরা দিয়ে জামগা তোর। আমার কাছে টাকাটা থাক, তুই বেশি বুঝিস না।
আরে না, তোরে এমনি জিজ্ঞেস করছি, তোরে কিরকম ভাবতে পারি? আয় চল উঠি বাসায় যাই গা।
আড্ডার জায়গায় আয়া পড়িস বিকালবেলা।
আচ্ছা ঠিক আছে মামা। ও না, আমার হাতে তো ঘড়ি নাই। আচ্ছা দেখি মোবাইলটা। কি রে, বিকাল পাঁচটা বাজে গেল, পাবেল আয় নাকি? পাবেলি কি এখনো আইব না? ও কি টাকাটা খাইয়াই দিল? ওরে দা তো বিশ্বাসও নাই। এই বেটা তুই আইসোস?
হ্যাঁ তুই এত তাড়াতাড়ি আয়া পড়িস, কইলাম বিকালবেলা বেটা।
আরে বেটা অনেক ঘুমানোর পায়তারা করছি, ঘুম তো আই নাই টাকার লিগা।
ঠিকই কইছিস রে, আমারও ঘুমাইতাছে না। আচ্ছা চল এখন যাই তাহলে, তুই কি যাবি?
হো বেটা জামু না, মোবাইলটা কিনে লাইলে তো আঙ্গ হয়ে গেল গা, টাকার কোনো ঝামেলা থাকলো না। চল মামা।
আচ্ছা চল যাই তাহলে। ভাই আমরা যে টাকাটা পাইছিলাম ওই টাকাটা তো অরিজিনাল না। মোবাইল কিনতে গিয়ে তোরা গেলে ছিল তো জাল টাকা ছিল, আর টাকাটা যে আপনার আমরা বুঝি নাই ভাই, আমাকে মাফ করে দেন, এই ভুল আর জীবন হইব না ভাই।
কথা একবারে কম, চুপ। এটা আমার ব্যবসা। তগরে টোপ ফালাইছি আর তোরা টোপ গিলা লাইছস। আমার ব্যবসা রানিং করতে হইলে আমার এই কাজই করে বেড়াইতে হয়। হন, তগো বাপের অনেক পয়সা, তগো বাপের ফোন দে, পাঁচ লাখ টাকা লয়ে তোকে, আর যদি না লয় তখন যে কি করবো আম্মা তখন বুঝবি।
ভাই আপনি যা ভাবছেন তা আমি না, আমার বাপের কোনো টাকা পয়সা নাই। আমার বাপে ভ্যান চালায়, সিরা জামা পইরা। আমি এরকম ভাবসাব লয়ে চলি, আমার কোনো চালান পুঞ্জি নাই।
চুপ থাক, চুপ থাক। তোকে কি কান্নাকাটি শোনার লেগাইছি? তোকে বাপের ফোন দে, ফোন নাম্বার কর, জলদি কর।
আমার বাপের নাম্বার আমার মনে নাই।
এই জলদি কর।
আমার বাপের তো ফোনই নাই।
এই দাঁড়া, লড়বি না, তোরে বহুদিন ধরে খুঁজতে আসি। হ্যাঁ, এগুলা কি করস? এই বাচ্চা প্লান ব্ল্যাকমেল করস? হ্যাঁ, এই তোর বহুদিন ধরে খুঁজতে আসি, বহুদিন ধরে খুঁজতে আসি। চল থানায় নিয়া পাঁচ হাতে বড় বড় ডিম দিমু, তাহলে তোর উচিত শিখাবো। চল।